আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই গরমে আসলে কষ্ট হচ্ছে তো খুব মাঠের কাজে।
কষ্ট, সে কষ্টের কথা বলা যাবে না। এই কষ্ট, এত কষ্ট হচ্ছে যে মাঠে থাকাই কষ্ট, এত তাপমাত্রা বেশি, মাঠে ধান কাটা লেগে গেছে এখন, মানে খুবই বিপজ্জনক। তবুও কাটতে হবে। মাঠের কৃষকের একটা ভালো একটা মূল্যবান সম্পদ ইরি ধান। আমরা এগুলো গুছানোর জন্য খুব কষ্টের ভিতর দিয়ে গুছাই বাড়ি আনার চেষ্টা করছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তবে মানে এই গরম পড়লেও বৃষ্টি যে হচ্ছে না, এর জন্য আল্লাহ শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, এটা তো অবশ্যই।
তো আপনি আমাদের একটা কুইজ উঠান, যেখান থেকে আপনি প্রশ্নের উত্তর যদি পারেন তাহলে পাবেন একটা টুকা একটা ছাতি, আর যদি না পারেন তাও পাবেন শুধু টোকা। আর বর্তমান সময়ে টুকার খুব দাম, বাজারে তো টুকার গায়ে হাত দেওয়ারই কায়দা নাই। বৃষ্টি বর্ষণের দায়িত্ব কোন ফেরেশতার উপরে?
এটা আমার জানা মতে মিকাইল ফেরেশতার উপরে এরা এরা নির্ভর।
হ্যাঁ, একদম সঠিক উত্তর, মিকাইল আলাইহিস সালামের উপরে। আপনার জন্য একটা টুকা এই গরমে আর একটা ছাতি।
আলহামদুলিল্লাহ।
ইস্তিসকার নামাজ কত রাকাত আদায় করতে হয়?
দুই রাকাত, দুই রাকাত।
2 রাকাত। ইস্তিসকার নামাজটা 2 রাকাত, একেবারে সঠিক উত্তর। আমাদের আজকের যারা উত্তর দিচ্ছে মাঠের মানুষ, তারা এত সহজে পাচ্ছে। আপনার জন্য এই যে টুকা ছাতি আর একটা আমাদের বেসিক নলেজ অফ ইসলামের বই আপনার পড়েছে। বৃষ্টির জন্য প্রার্থনা করে যে নামাজ পড়া হয় সে নামাজের নাম কি?
বলতেছেন
সেই নামাজের নাম কিছুক্ষণ আগে আমরা বললাম ইস্তিসকার নামাজ।
ইস্তেকার ইস্তেকার ইস্তেকার।
এই যে টুকা একটা,
আলহামদুলিল্লাহ।
এই যে বই একটা আপনার পড়েছে। উজু, গোসল ও তায়াম্মুমের ফরজ কতটি? কতটি? মানে উজুর কত, গোসলের কত, তায়াম্মুমের কত?
উজু গোসলের 7টি,
উজু গোসলের সাথে উজুর কত?
উজুর 5টি,
5টি। আর গোসলের 2টি, আর তায়াম্মুমের
2টি, তাই মনের 1 2 5টা।
5টা।
তাই মনের 5টা হয়।
উত্তর ভুল হয়েছে। আসলে উজুর হলো 4টি ফরজ, গোসলের 3টি ফরজ, হ্যাঁ, আর তায়াম্মুমের 3টি। আপনার জন্য টুকা আমাদের পক্ষ থেকে। ও বই আপনার জন্য। এই যে আপনার পড়েছে সহজ একদম। নাস্তিক ও আস্তিকের মধ্যে পার্থক্য কি?
না,
মনে পড়ছে না? আচ্ছা,
এই একটা কিছু বলে ফেলা।
নাস্তিক নাস্তিক নাস্তিক।
নাস্তিক কাদের বলে?
ও হ্যাঁ, না, যারা নামাজ পড়ে না তারা
যারা নামাজ পড়ে
ইহুদি। হ্যাঁ ঠিক আছে।
না, হয় নাই, হয় নাই, হয় নাই। নাস্তিক আর আস্তিকের মধ্যে পার্থক্য হলো, নাস্তিক যারা আল্লাহ পরকাল বিশ্বাস করে না ওদেরকে নাস্তিক বলে, যারা মানে মৃত্যু পরবর্তী জীবনকে বিশ্বাসই করে না। আর আস্তিক হলো যারা মৃত্যু পরবর্তী জীবন বিশ্বাস করে, আল্লাহ, ফেরেশতা, নবী এগুলো বিশ্বাস করে তারা। এমনকি হিন্দুরাও নাস্তিক না, কিন্তু হিন্দুরা হলো আস্তিক, তারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালে স্বর্গ নরক বিশ্বাস করে, সুতরাং ওদেরকেও নাস্তিক বলা যাবে না, ঠিক আছে। আবার মানে হিন্দুদের মধ্যেও আস্তিক আছে, আবার হিন্দুদের মধ্যেও নাস্তিক আছে, মুসলমানদের মধ্যে আস্তিক আছে, নাস্তিক আছে। তো আপনার জন্য টুকা। তার আগে আমি একটা প্রশ্ন ধরি আর একটা, বলেন গোসলের ফরজ কয়টা?
করে দুটো, চারটে, চারটে,
দুটো, চারটে, আবার চারটে। এই যে টুকা, এই যে বই।
চারটে, চারটে।
আপনার পড়েছে জানাজার দোয়াটা পাঠ করুন।
জানাজা নাওয়াইতুয়ান ছয় তকবির শরীফ, ছয় তকবির শরীফ ইমামের পেছন বাংলা হয়ে গেল।
জানাজার দোয়া প্রতিনিয়ত আমাদের মসজিদে কিন্তু শেখানো হতো। সেটা হলো আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবিরিনা ওয়া জাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহিহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এটা মাদ্রাসায় পড়ার সময় মক্তবে শেখা দরকার ছিল। আর জানাজা নামাজ কয় তাকবীরে পড়ি আমরা?
ছয় তকবির।
6 তাকবীরে। 4 তাকবীরে টুকা আর বই। আপনার পড়েছে সহজ, একদম সহজ। নামাজের আরকান আহকাম কতটি ও কি কি? সহজ। নামাজের ভিতর বাহিরে ফরজ কতটি?
12 ফরজ।
12 ফরজ। হলো না, হবে 13টা। কি কি বলা যাবে?
না, অত পর্যন্ত আমার মুখস্থ নেই, বাংলায় জানি না তো।
অত পর্যন্ত মুখস্থ না। বাংলায় কেন? এগুলো তো বাংলা। আপনার বাইরে 7টি, ভিতরে 6টি। বাইরে কি? শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত চিনা, নিয়ত করা, 7টা। ভিতরে হলো কিয়াম করা, তাকবীরে তাহরিমা বলা মানে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা, কিয়াম করা মানে দাঁড়িয়ে নামাজ পড়া, কিরাত পড়া, রুকু করা, সিজদা করা, শেষ বৈঠক দিয়ে নামাজ শেষ করা। এগুলো যদি আমরা না জানি তাহলে নামাজ কালাম হবে? সূরা ফিলটা হবে? সূরা ফিল হবে না। সূরা ইখলাস,
একদম সহজ।
ওই আলহামদুলিল্লাহ সুরোটা হয়,
আলহামদু সূরাটা হয়। নামাজে শুধু আলহামদু সূরাটাই পড়েন,
আলহামদুলিল্লাহ সুরো, কুল সুরো,
এই দুটো পড়ে নামাজ নিয়মিত।
এনা তো এনা কালকাউসার, এটা আচ্ছা আছে।
হ্যাঁ, এটা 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 শোনান, এটা শোনান না।
এনা তো এনা কাল কাউসার ফসালি রব্বে কানাহার ইন্না শানিয়া কোলাত্তর।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনার জন্য আমরা একটা টুকা দিচ্ছি।
যা ওই মাথায় যেতে গাম।
তাই হোক, একটু ঠান্ডা হোক।
হ্যাঁ, ও বই বই বই, এই যে এটা কঠিন একটা প্রশ্ন পড়েছে। হ্যাঁ, মৃত্যুর পরে বদকার বান্দার রূহ কোথায় রাখা হয়? আসলে দর্শক, উনি একজন বাক প্রতিবন্ধী মানুষ, আমরা তাকে বোঝাতে পারবো না যে মৃত্যুর পরে বদকার বান্দার রূহ কোথায় রাখা হয়। তবে পরিশ্রমী এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাই না? নামাজ পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করে, পাশাপাশি মাঠে পরিশ্রম করে এবং সংসারে মোটামুটি ভালো চলে। তো যাই হোক, আমরা ধরে নিচ্ছি যে তার উত্তরটা হয়েছে। হয়তো সে যদি কথা বলতে পারতো হয়তো সঠিক উত্তর দিতে পারতো। এই জন্যে আমরা একটা টুকা এবং একটা ছাতি আমরা তাকে দিচ্ছি, ঠিক আছে? পবিত্র কোরআনে মোট কতটি সূরা এবং মাক্কি আর মাদানী সূরা কতটি কতটি?
ওই তো 114টা ছোড়া।
হ্যাঁ, এর মধ্যে মাক্কি কত, মাদানী কত?
এইবার তো হইবার না, আমার তো মনেই নেই পড়ে।
মাক্কি আর মাদানী সূরার মধ্যে পার্থক্য কি, এটা বলতে পারলো তো?
ও মনে হতে হচ্ছে না, এত মন থাকে না।
মনে হচ্ছে না। আচ্ছা, এত মনে থাকে না। মাক্কি সূরা 86, মাদানী হলো 28টি।
হ্যাঁ,
আর পাশাপাশি যেটা সেটা হলো যে আমার ভাইজান যদি বলতে পারতেন যে মাক্কি ও মাদানী সূরার মধ্যে পার্থক্য কি, তাও আমরা মানে মূল পুরস্কারটা দিতাম। আসলে মাক্কি এবং মাদানী সূরার মধ্যে পার্থক্য হলো যে হিজরতের আগে যা নাজিল হয়েছে সেগুলো সব মাক্কি, হিজরতের পরে যা নাজিল হয়েছে সেগুলো সব মাদানী, হোক সেটা মক্কায় বা মদিনায়। তো এই জন্যে আমরা আমার ভাইকে টুকা দিচ্ছি।
পড়ে আমার মন থাকে না।
মাঠের মধ্যে খেজুর গাছের এই যে মানে খুরমা বাগানের মতো অনেকটা, মরুভূমির উত্তাপ নেই এখানে, তবে কিছুটা। আরবি কোন মাসে ঈদুল ফিতর উদযাপিত হয়?
আরবি এত সহজ আমার পড়লো না আল্লাহ। ঈদুল আজহা।
ঈদুল আজহা মাসে। ঈদুল আজহা মাসে ঈদুল ফিতর উদযাপিত হয়। আমরা আগে টুকা দিয়ে নি, তা না হইলে পরে আবার পাশ থেকে কে বলবে এই যে তোমার জন্য টুকা।
আমি তো চেষ্টা করিনি।
এই বই, হ্যাঁ বলেন, আপনি বলেন। রমজান মাসে ঈদুল ফিতর উদযাপিত হয়। শাওয়াল মাসে, শাওয়াল মাসে ঈদুল ফিতর উদযাপিত হয়। ইমানের শাখা কতটি এবং সবচেয়ে ছোট শাখা কোনটি?
জানা না থাকলে তো হবে না।
জানা নেই না?
জানা
ইমানের শাখা কতটি জানা আছে কি? তাও নেই।
না,
আত্তাহিয়াতু হবে?
না,
আত্তাহিয়াতু হবে না। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, এটাও হবে না। তাহলে জানাজার দোয়াটা মুখস্থ হয়েছে?
না, ওইটা
আজকে ফজরে মসজিদে যাওয়া হয়েছিল?
না, ইয়ে হয়নি।
অন্যদিন
কিছুই হইল না তাহলে আর লাভ হলো
না, বেশ কদিন যাওয়া হয়নি।
প্রতিনিয়ত ফজরে তাশাহুদ মানে আত্তাহিয়াতু শিখানো হয়, সত্য না মিথ্যা?
শিখানো হয়তো।
তাহলে শিখানো হয়, তা না শিখিয়ে খালি ধান কেটে বেড়ালে হবে? মাঝে মাঝে শিখতে হবে। এই আসলে যেটা ছিল মানে শাখা হলো 70টিরও অধিক, ছোট শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু বা কাঁটা সরিয়ে ফেলা, টোকা, সাথে
তো জানা না থাকলে তো হবে না।
জানা না থাকলে হবে না।
বই। উম্মুল কুরআন বা কোরআনের জননী বলা হয় কোন সূরাকে?
আলহামদুলিল্লাহ।
সূরার নাম কবিতা?
সূরার নাম আছে ফাতিহা।
ফাতিহা। এটাকে কোরআনের
সূরার প্রথম সূরা সূরা বলা হয়।
প্রথম সূরা, কোরআনের জননী বলা হয়। আলহামদুলিল্লাহ, মানে একভাবে বেঁধে গেছে আমার মনে হচ্ছে। আসলে পবিত্র কোরআনের সূরা ফাতিহা পবিত্র কোরআনের জননী বলা হয়। টুকা এবং সাথী, সাথে বই।
হ্যাঁ, দেখা যাক কি বাদে দেখি।
পবিত্র কোরআনের প্রথম ও দ্বিতীয়, শেষ এবং তার আগের সূরাগুলির নাম কি? প্রথম এবং দ্বিতীয়, শেষ এবং তার আগেরটা।
প্রথম সূরা ফাতিহা, দ্বিতীয় আপনার সূরাই ইখলাস,
দ্বিতীয় সূরা ইখলাস, আর শেষ সূরা নাস, তার আগেরটা সূরা ফালাক।
শেষ সূরাই নাস, সূরাই ফালাক।
ভুল হয়ে গেছে একটা, দ্বিতীয় সূরাটা ভুল হয়ে গেছে।
তার
ইখলাস আমপারা সূরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাকারা
হ্যাঁ, পবিত্র কোরআনের প্রথম সূরার নাম কি?
সূরা, প্রথম সূরা পবিত্র কোরআনের প্রথম সূরার নাম হলো সূরা ফাতিহা।
সূরা ফাতিহা।
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয়
দ্বিতীয় সূরা বাকারা।
বাকারা। ইয়েস, সঠিক উত্তর। তবে একটু মানে আগে গুলাই গেছে।
একটু ঘোলাই গেছে।
সূরা ফাতিহা এবং সূরা বাকারা, তারপরে শেষ হলো সূরা নাস এবং সূরা ফালাক।
সূরা নাস। হ্যাঁ জি,
আলহামদুলিল্লাহ। তো এই জন্যে টুকা আর সাথী আরো বইয়ের কথা মনে থাকছে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার পড়েছে একদম সহজ প্রশ্ন, শয়তানের প্রকৃত নাম কি এবং সে শয়তান কি জন্মগতভাবে নাকি এর আগে সে ভালো মানুষ ছিল?
ইবলিশ শয়তান।
ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান, ওর প্রকৃত নাম কি?
ওর নামটা আমার জানা নাই।
নামটা জানা নেই। সূরা ফাতিহাটা মুখস্থ আছে? পড়েন একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আলহামদুলিল্লাহ। এবার একটা প্রশ্ন করব, সেটা উত্তর দিতে পারলে আপনার বড় পুরস্কার দেব। গোসলের ফরজ কয়টি ও কি কি?
গোসলের ফরজ নিয়ে তোমার জানা নেই,
ছেলে বিয়ে দিয়েছেন
দিলি তো পড়ি না। তিনটি
কি কি
কি কি তো তাও তো জানি না।
আজ শিখাই দিই। প্রথম হলো শয়তানের প্রকৃত নাম আজাজিল।
আচ্ছা,
সে আগে ভালো মানুষ না, ভালো জিন ছিল, সে শয়তান হয়ে গেছে আল্লাহর হুকুম অমান্য করার কারণে।
তারপর শয়তানি।
সে জন্মগতভাবে আসলে শয়তান ছিল না। এরপরে যে আপনার গোসলের ফরজ জিজ্ঞেস করেছি, ওটা তো পরে শুনে বলেছেন তিনটি। গোসলের ফরজ আসলে তিনটি। সেটা হলো প্রথমে গড়গড়া সহ কুলি করা, তারপরে নাকের নরম স্থান পর্যন্ত পানি দেওয়া, সমস্ত শরীর ভালো করে ধৌত করা। এই নিয়ম মেনে গোসল করতে হয়। আপনার জন্য টুকা, আর সাথে আছে বেসিক নলেজ অফ ইসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বাহনে চড়ে মসজিদুল হারাম থেকে মসজিদে আকসায় গিয়েছিলেন?
ঘোড়ায় চড়িয়ে।
সেটাকে কি বলে? ঘোড়া ছিল না আসলে, সওয়ার।
সোয়ার।
সওয়ার মানে তো চড়া, মানে সেটা কি ছিল?
সোয়ার ছিল,
মেরাজে যাওয়ার সময় যে বাহনটা ব্যবহার করেছিলেন সেই বাহনের নাম কি?
একটা লাঠি ছিল, হ্যাঁ, আর চাবুক ছিল, আর আছে লেগাম, হ্যাঁ, আর গায়ে মনে করো পোশাক রয়েছে, হাজি পোশাক, হ্যাঁ।
এটা লাঠি ছিল, আর চাবুক ছিল, লাগাম ছিল, হাজি পোশাক। আচ্ছা, সে মানলাম। বিষয়টা হলো যে যে বাহনে চড়ে, মানে যেটা ঘোড়া বলা হলো ওটা ঠিক ওরকম বা প্লাস মাইনাস কিছু, যেটাকে ইসলামের ভাষায় বলা হয় মানে আল্লাহ রাসুল মেরাজে যাওয়ার সময় যে বাহনটা ব্যবহার করেছিল সেটা আসলে কি বলা হয়, এটা হলো প্রশ্ন।
ও উট,
উট, উট বলা হয়, উট।
ঘোড়া না বলতে উট, ঘোড়া না,
আমি বলছি দুইটা তিনটা নাম বলবো, তার মধ্যে একটা আরাক, বারাক, বুরাক।
বুরাক, উটই বলা যায়,
না না, এই তিনটের মধ্যে একটা, আরাক, বারাক, বুরাক, এই তিনটের মধ্যে একটা বাহনে চড়ে।
বুরাক,
বুরাক, শিওর?
শিওর।
হ্যাঁ, ধরে নিলাম সঠিক উত্তর। আসলে বুরাকে চড়ে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায়, এমনকি সাত আসমান ভ্রমণ করার জন্য গিয়েছিলেন। এই যে টুকা আর সাথী আর একটা বই।
যাক, কপালটা
পবিত্র কোরআন কোথায় এবং কোন শব্দ বা আয়াত প্রথম নাজিল হয়েছিল?
কোন আয়াত?
কোথায় এবং কোন শব্দ বা কোন আয়াত?
না, এটা হবে না।
হবে না। পবিত্র কোরআন হেরা পর্বতের গুহায় নাজিল হয়েছিল। প্রথম শব্দ ইকরা,
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, হ্যাঁ, খালাক।
আয়াত বিসমি রব্বিকাল্লাযী খলাক। এটা জানা দরকার ছিল না। আমাদের পক্ষ থেকে টুকা।
না, এটা।
বই।